অনেক শিক্ষার্থী জানতে চেয়েছে এক মাস বা পনেরো দিনের মধ্যে কোনো ইভেন্ট আছে কিনা, যে ইভেন্টে বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে সরাসরি উচ্চশিক্ষার ব্যাপারে কথা বলা যাবে।
ওকে, জুই যে প্রশ্নটা করেছে এটা অল্প প্রশ্ন না, হাজারো শিক্ষার্থীর প্রশ্ন। দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য যাবে, বাট গুগলে সার্চ না করে সরাসরি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধির সাথে যেন সরাসরি সাক্ষাৎ করতে পারি, প্রশ্ন হচ্ছে এটা, তাই তো?
জি জি,
হ্যাঁ, আমরা একটা সুখবর দিতে চাই। আগামী তেরোই মে দুই হাজার পঁচিশে হোটেল সারিনা বনানীতে কিন্তু AIMS international study fair in ঢাকায়, অর্থাৎ ঢাকায় কিন্তু এই তেরো তারিখে একটি প্রোগ্রাম হতে চলছে, যেখানে U K, U S A, Canada, Sweden, Finland এবং হাঙ্গরি সহ বিভিন্ন দেশের প্রতিনিধির সাথে সরাসরি কথা বলার সুযোগ রয়েছে। এখানে যে সুযোগটা শিক্ষার্থীরা পাবে বেসিক্যালি হচ্ছে তাদের টিউশন ফি ব্যাপারে, অথবা আইএলটিএস কত থাকলে বিশ্ববিদ্যালয়ে তাদের হচ্ছে টিউশন ফিটা কমানো হয়। অর্থাৎ একজন শিক্ষার্থীর যত ধরনের রিকোয়ারমেন্ট থাকে দেশের বাহিরে উচ্চশিক্ষার জন্য, সকল ধরনের ইনফরমেশন কিন্তু AIMS ইন্টারন্যাশনাল স্টাডি ফেয়ারে সকল ধরনের তথ্য কিন্তু শিক্ষার্থীরা পাবে। আপনারা যারা দেশের বাইরে উচ্চশিক্ষা নিতে চান, আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, অথবা Adnan Vlog-এ তোমরা এস এম এস করতে পারো। আমি সরাসরি বিভিন্ন তথ্য বা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে আগামী তেরোই মে দুই হাজার পঁচিশ হোটেল সারিনাতে।
ধন্যবাদ আদনান আপনাকে।